এটা বললাম যে 1833 সালে কারাগার, এই সেলগুলোতে 140 বছর ধরে কিন্তু বন্দিরা থাকে, তাই না? এরকম একটা ঘটনা ঘটলো বলেই আমরা এখন নতুন করে আবার তদন্ত করে দেখছি যে দুর্বলতা আসলে কোথায় ছিল। প্রপারলি তদন্ত করা হবে, এটা কীভাবে তারা সকলের নজরদারি ফাঁকি দিতে সক্ষম হলো, এখানে কার কীরকম দায় দায়িত্ব আছে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব। গত রাতে 2টা থেকে 3টা, 2টা থেকে 3:30 এই সময়ের ভিতরে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত বন্দী তারা সেলে ছিল।
আচ্ছা, অসুবিধা না, অসুবিধা না।
এই সেলের ছাদ, এটা হচ্ছে এই কারাগারটা অনেক পুরাতন, আপনারা জানেন, 1833 সালে নির্মিত,
প্রায় 140 বছর।
তো ওই ছাদের একটা অংশ এটা, ওখানে পুরাতন দিনের যে ছাদগুলো ওখানে রড থাকে না, তো যেটাকে কড়িবর্গা বলে, তো ওইটার একটা অংশ ওরা ছিদ্র করে ওরা বেরোতে সক্ষম হয় এবং তারপরে তারা পেরিমিটার ওয়াল থেকে নিচে নামে, তাদেরকে বিছানার চাদর তারা ব্যবহার করে, সেটার মাধ্যমে রশি তৈরি করে তারা নামে, যেটা আমরা পরে বুঝতে পেরেছি।
মোবাইল
এবং সাথে সাথে কারাবিধি মোতাবেক সকল কর্তৃপক্ষকে ইমিডিয়েটলি অবহিত করা হয় এবং এখানের স্থানীয় এবং সকল পর্যায়ের পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় তাদেরকে আবার ইমিডিয়েটলি রাত ভোর 4টা 10-এর দিকে আইডেন্টিফাই করা সম্ভব হয়। পরবর্তীতে দেখা যায় এই চারজনই সেই চারজন শনাক্ত করা হয়, তারা এখন আবার কাস্টডিতে আছে। এটা হচ্ছে মূল ঘটনা। এই ঘটনায় বিষয়েই আমি খুব ভোরে ঢাকা থেকে এসেছি এই বিষয়টা সরেজমিনে দেখার জন্য। আমরা দেখছি এবং এটা প্রপারলি তদন্ত করা হবে, এটা কিভাবে তারা সকলের নজরদারি ফাঁকি দিতে সক্ষম হলো, এখানে কার কীরকম দায় দায়িত্ব আছে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব। এটা আসলে তদন্তের অধীনে আছে, আমরা তদন্ত করে দেখছি, সবার সাথে কথাবার্তা বলে সরেজমিনে দেখে সেটা আসলে বুঝতে পারবো।
তোলাই আছে।
অবশ্যই এটা নিরাপত্তার জন্য ঝুঁকি তো কিছুটা আইডেন্টিফাইড হলো, তো ওইটাই এখন তদন্তের মাধ্যমে আমাদের দেখতে হবে যে দুর্বলতা কোথায় ছিল এবং সেটা আইডেন্টিফাই করে অবশ্যই যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে। হ্যাঁ, সিসিটিভি পেরিমিটারের বাইরে, পেরিমিটার ওয়ালের বাইরে এটা সিসিটিভি ফুটেজটা আমরাও পেয়েছি, তো ওইটাই একটা ক্লু এবং এটা তদন্তের জন্য অত্যন্ত কার্যকরী হবে।
তাহলে
মানে আমরা এই ঘটনার সাথে মিলিয়ে যে নিরাপত্তা ঝুঁকিগুলো আইডেন্টিফাই করা যাবে সেভাবেই সুপারিশটা প্রণীত হবে এবং মানে দায়িত্বপ্রাপ্ত যথাযথ কর্তৃপক্ষের নির্দেশনাক্রমে পরবর্তী ব্যবস্থা যেটা গ্রহণ করা অবশ্যই মানে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা, এটা তো প্রাথমিক গৃহীত ব্যবস্থা। এরপরে তদন্ত সাপেক্ষে দায় দায়িত্ব যার যেভাবে নির্ধারিত হবে সেই অনুযায়ী সুপারিশ করা হবে এবং সেই অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ ব্যবস্থা হবে। এটা দুর্বল বলা যাবে কিনা, কারণ হচ্ছে এটা বললাম যে 1833 সালে কারাগার, এই সেলগুলোতে 140 বছর ধরে কিন্তু বন্দিরা থাকে, তাই না? এরকম একটা ঘটনা ঘটলো বলেই আমরা এখন নতুন করে আবার তদন্ত করে দেখছি যে দুর্বলতা আসলে কোথায় ছিল।